সন্ধ্যাবেলায় এই জিনিসটা আমার খুব খেতে ইচ্ছা করছিল, এই জন্য আমি আমার বরকে বললাম যে দেখো আমার খুবই ঝালমুড়ি খেতে ইচ্ছা করছে। তো সে বলছে দেরি কেন, মাংসের ঝোল টোল যা আছে সবই নিয়ে আসো, দুইজনে মিলে ঝালমুড়ি বানাবো। তো আমি পেঁয়াজ টিয়াজ সব কেটে কুটে রেডি করে নিয়ে বসলাম। তো সে বলছে চলো একটু ভিডিও করা যাক যে তুমি ঝালমুড়িটা কেমন বানাও। আমি দেখো আজকে আমি কিছুই নিয়ে আসিনি, শুধু একটু পেঁয়াজ কুচি নিয়ে আসছি, এটা দিয়ে মাখাবো। যেহেতু মাংসের ঝোলটা অনেক টেস্ট হয়েছে আর একটু বেশি করে মশলা টশলা দিয়ে রান্না করেছিলাম, আর বেশি কিছু আমি অ্যাড করবো না। তো এখন আমি এই যে একে একে মুড়ি নিয়ে নিয়েছি, বেশ কিন্তু অনেকটা পরিমাণে এখানে মুড়ি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন মাংসের ঝোল টোল দিয়ে সুন্দর করে মাখবো। তো সে বলছিল দোকান থেকে যদি পেঁয়াজ নিয়ে আসতে পারতাম একদম দোকানের মতো একদম ঝালমুড়ি হয়ে যেত। তো বন্ধুরা আমাদের এখানে একটা দোকান আছে, তো এই দোকানের সব মানে অনেকগুলো পেঁয়াজি দিয়ে ঝালমুড়ি বানায় দেয়, তো এত মজা লাগে খেতে। আমরা তিনজনই প্রায় প্রায় ওইখানে যাই, যেয়ে খেয়ে আসি, তো খুবই ভালো লাগে। আর ওখান থেকে আমি কাকাকে বলি, কাকা কীভাবে কি করেছে আর আমাকে একটু শিখিয়ে দিবেন, আপনার হাতের জাদু আছে। কাকাটা কিন্তু বৃদ্ধ, তারপরেও বসে খায় না, অনেক পরিশ্রমী। তো এই যে একটা রসুন ছিল, রসুনটাও আমি এর ভিতরে দিয়ে নিচ্ছিলাম। আপনাদের দাদা হচ্ছে আমাকে বলতেছে কি জানি একটা বললো, তো আমি বলছি কি দেখা যাক কী হয়। তো আমি তার উত্তর দিলাম, কি জানি আমার কাছে একটা জিজ্ঞাসা করলো, তার একটা উত্তর দিয়ে দিলাম। তো যাই হোক দুজনে মিলে বসে এখন ঝালমুড়িটা খুবই এনজয় করবো বন্ধুরা। আর দেখেন অনেকটা পরিমাণে ঝোল দিয়ে আমি এটা মাখবো, আর মাখলে সেই টেস্ট হবে, সেই টেস্ট। তো মাঝে মাঝে ভাত দিয়েও মাংস খেতে ভালো লাগে, মাঝে মাঝে ঝালমুড়ি বানিয়েও খেতে ভালো লাগে। তো আমরা দুই রকমই খেতে পছন্দ করি, আপনারা কোনটা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমরা সব রকমই এভাবে এভাবে করে খাই, টুকটাক টুকটাক করে ঝালমুড়িও খাই, তারপরে ভাত খাই। আবার এই দেখা যাচ্ছে ভাত ভালো লাগতেছে না, নুডলস দিয়ে মাংস রান্না করে খাই। বিভিন্ন রকমের আইটেম আমরা দুইজনে করে খাই, যখন যেটা আমাদের যদি মনে হয় যে অনেক রাত্রে খিদে লাগছে, আমরা সেই রাত্রে উঠে রান্নাবান্না করে খাওয়া শুরু করি। তো আমরা দুইজনই এমনই একটা পাগল আর পাগলি একসাথে থাকি যে যা মন চাই তাই সেভাবে করে খাই। ঝালমুড়িটা মজা হয়েছে, সে আমাকে জিজ্ঞাসা করছিল কেমন লাগছে, তা আমি বলছিলাম কি খুবই মজা লাগছে। তো এই যে আবার আমি মাংসটা খাচ্ছি, আহা হা, এখন আমার ভয়েস দেওয়ার সময় অবস্থা খারাপ, খুবই খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে ওই স্বাদটা যদি আবার পেতাম। দুইজনে মিলে খাওয়া দাওয়া করি। আপনাদের দাদাকে বলছি তুমি ক্যামেরা অফ করো, না হলে আমি কিন্তু সবই খেয়ে ফেলবো। তা বলছে তুমি খাও না, সমস্যা নেই, তোমারই বেশি খাইতে মন চাইছে, তুমি খাও, সমস্যা নেই। আমি বললাম তুমি ক্যামেরাটা অফ করো, আগে আসো। তা বলছে তুমি খাও, আর দু এক গাল খাও, দেখি কীরকম খাইতে পারো তুমি। তো আমিও তার সামনে বসে বসে মাংসগুলো খাচ্ছিলাম আর ঝালমুড়িগুলো খাচ্ছিলাম। তো বন্ধুরা অনেক কথা বললাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের দাদাকে বারবার রিকোয়েস্ট করছি তুমি খেয়ে নাও, তাহলে কিন্তু আমি সব ফিনিশ করে দিলাম। তো সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।